বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় দোয়া করতেন, আল্লাহুম্মা কফিনা বিহালালিকা আন হারামিক ওয়াগনিনা বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহ, তুমি হারাম থেকে আমাদেরকে বাঁচাও আর হালালটা আমাদের জন্য যথেষ্ট করে দাও, এবং আমাদেরকে তোমার দিকে মুখাপেক্ষী বানাইয়া তুমি আমাদের জন্য যথেষ্ট হয়ে যাও, তোমার দেওয়া আসবাব উপকরণ আমাদের জন্য যথেষ্ট করে দাও। বর্তমান সময়ের বর্তমান সময়ের হাদিসের ভাষ্য অনুযায়ী মানুষের পরিস্থিতি হলো, মানুষ হালাল খাবে না হারাম খাবে এখন আর এটা নিয়ে যাচাই বাছাই করে না। পয়সা হইলেই হইল, পয়সা হইলেই হইল, হালাল কি হারাম। আরে রাখেন, এখন হারাম খাচ্ছি, হারাম পয়সা ইনকাম হচ্ছে, নেতাগিরি করতেছি, হারাম ব্যবসা করতেছি বা হারামভাবে ইনকাম করতেছি, টাকা পয়সা আটতেছে, জুয়ার মাধ্যমে হোক, চান্দাবাজির মাধ্যমে হোক, অথবা যে কোনো হারাম পদ্ধতিতে আসতেছে টাকা পয়সা, কিছুদিন পরে ভালো হয়ে যাব। এই যে একটা মন মানসিকতা, এই মন মানসিকতা এটা আপনার, আপনি ইচ্ছা করলে এটা বাস্তবায়ন করতে পারেন। আল্লাহ আপনাকে ইচ্ছা শক্তি দিচ্ছেন। তিনি বলেন, ফামান শাআ ফালইউমিন, কেউ যদি চায় বিশ্বাসী হবে, ভালো কাম করবে, আর কেউ যদি চায় ইয়াকফুর, কুফরি করবে, সমস্যা নাই। তো এরপরে আপনি যখন এই যে মাছ মাছ মারা ফাঁদ আছে না, যে ফাঁদ পাতে না নদীর মধ্যে, এটা কি বলা হয় এটা রে? সাই, সাই, এক এক অঞ্চলে এক এক ভাষা। এই সাই এটার ভিতরে ঢুকা যায়, এখান থেকে কি করা যায় না, বের হওয়া যায় না। হারাম রিজিক, হারাম বক্ষণ, এটা হলো সেই সাইয়ের মতো, এটার ভিতরে ঢুকা যায়, ইচ্ছা করে আপনি ঢুকতে পারবেন, কিন্তু এখান থেকে আপনি কি করতে পারবেন না, বাইরে হইতে পারবেন না। এমন এক জিনিস। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, কুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবা, তোমরা ভালো খাও, আমার দেওয়া রিজিক সেখান থেকে ভালো খাও। বোঝা গেল আল্লাহর দেওয়া রিজিকের মধ্যে হালালও আছে, আর কি আছে, হারামও আছে। ওয়ানাবলুকুম বিশশাররি ওয়াল খাইরি ফিতনা, আমি তোমাদেরকে ভালো আর মন্দ দুইটা দিয়ে পরীক্ষা করব। তোমার সামনে হারামও থাকবে, যদি তুমি শয়তানের অনুসারী হও, যুয়্যিনা লিফিরআউনা সুউ আমালি, তাহলে শয়তান তোমার জন্য সুশোভিত করবে আর দেখাবে, তুমি খারাপটার জন্য পাগল হবে, বাস তুমি হারাম খাওয়া শুরু করবে, হারামটা তোমার কাছে তখন সুন্দর মনে হবে। এটার প্রক্রিয়া কি জানেন? এটার প্রক্রিয়া হচ্ছে, একটা মানুষ যখন ফিতনার মধ্যে পড়ে, ওই বললাম না কিছুক্ষণ আগে, চাই ফিতনার মধ্যে পড়ে গেল, এরপরে আস্তে আস্তে অপেক্ষা করে যে আমি ভালো হয়ে যাব, আমি কি হয়ে যাব বলেন না সবাই, কি হয়ে যাব? ভালো হয়ে যাব। ওয়া তারাব্বাসতুম ওয়ারতাবতুম, অপেক্ষা করতে করতে এক সময় সে আপনার সন্দেহের মধ্যে পড়ে যায়। তো আল্লাহর বিধান নিয়ে সে সন্দেহ করতে থাকে, সন্দেহের মধ্যে পতিত হয়। ওয়াগাররাতকুমুল আমানি, এরপরে সে মিথ্যা ধোঁকার আশার মধ্যে পড়ে যায়। হাত্তা জা আমরুল্লাহ, আল্লাহর বিধান চলে আসে। ওয়াগাররাকুম বিল্লাহিল গরুর, লাস্টে সে আল্লাহর ব্যাপারে ধোঁকায় পতিত হয়। প্রথম ধাপ কি? ফিতনায় পতিত হয়। দ্বিতীয় ধাপ কি? ফিতনায় পরে ফিরে আসার অপেক্ষা করতে থাকে। তৃতীয় ধাপ কি? সন্দেহের মধ্যে পড়ে যায় নিজের কর্ম নিয়ে। এরপরে সন্দেহের ভিতরে পড়তেই থাকে, পড়তেই থাকে, ডুবতেই থাকে, চোরাবালির ভিতরে আস্তে আস্তে ঢুকতেই থাকে। যখন অলবডি ঢুকে যায়, চামড়া যে ট্যানারির বর্জ্য আছে না, বর্জ্য, যারা মেথরের কাজ করে, মেথরের বাথরুম পরিষ্কার করে কিংবা লাশ ডুম করে, পচা লাশ, এরা দেখবেন বাংলা মদ খাইয়া তারপরে এগুলার ভিতরে ঢুকে। কয় উস্তাদ আমি এগুলো না খাইয়া পারবো না, নিয়ে আসেন বাংলা নিয়ে আইেন। বাংলা আনলে তারপরে বাথরুমের ভিতরে ঢুকে, টাঙ্কির ভিতরে ঢুইকা খাইয়া একবারে ফুলটা পরিষ্কার করে। করে কি করে না? করে। তাদের অবস্থা ঠিক একই রকম। তার নাকে যেমন দুর্গন্ধ লাগে না, একটা পাপিষ্ঠ ব্যক্তি যখন ফিতনার মধ্যে পড়ে তখন তার নাক থেকে আস্তে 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 দুর্গন্ধ দূর হয়, সে অভ্যস্ত হয়ে যায়, সে সন্দেহের মধ্যে পড়ে, আর সে শেষ পর্যন্ত মনে করে যে এটাই আমার জন্য ঠিক, আমি আমার স্বাধীনতা, আমি আমার অধিকার বলে আমি এই কাজগুলো করতেছি, কি করব এখন আর রাস্তা নাই। শেষ পর্যন্ত সে দুনিয়া থেকে বেঈমান হয়ে বের হয়। এই জন্য আপনার আমার উপরে ঈমান আনা যেমন ফরজ, নামাজ যেমন ফরজ, হালাল রিজিক বক্ষণ করাও তেমন ফরজ। কাসবুল হালালি ফরিদাতুম বাদাল ফারাইদ, অন্যান্য ফরজগুলোর মধ্যে এটাও একটা যে হালাল রিজিক বক্ষণ করা, হালাল খাওয়া।
হালালে আপনি পান্তা খান, সমস্যা নাই। হালালে আপনি মানে একটা কাঁচা মরিচ দিয়া কয়টা ভাত খান, কোনো সমস্যা নাই, এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য। হালালে আপনি সকালের খাবার দুপুরে রাখেন, সেখান থেকে একটু বক্ষণ করেন, কোনো সমস্যা নাই। হালালে আপনি একটা পুরি খায়া থাকেন, সমস্যা নাই। হালালে কোনোরকম জীবন বাঁচে আপনি খান, সমস্যা নাই। কিন্তু হারামে ঢুকছেন স্বেচ্ছায় বুঝা শুইনা, আপনার এমন কোনো পরিস্থিতি তৈরি নাই যে জীবন বাঁচাতে হবে এই জন্য আমি এখন হারাম খাচ্ছি, এমন পরিস্থিতি আপনার না। প্যালেস্টাইনের মতো পরিস্থিতি হয়ে গেছে না, বার্মার মতো পরিস্থিতি আপনার হয়ে যায় নাই, যেখানে লাশ দাফন করার মতো কোনো মানুষ থাকে না, যেখানে বাচ্চাদেরকে খাবার দেওয়ার মতো কিচ্ছু থাকে না, মরা মানুষ থেকে গুস্ত কেটে এনে তারপরে তাদের খাবার এর প্রয়োজন মিটাতে হয়, এমন পরিস্থিতি আপনার হয় নাই। এই পরিস্থিতির ভিতরে একটা মানুষের হারাম খাওয়া আল্লাহ রাব্বুল আলামিন এটা গ্রহণ করবেন না। অতএব রিজিকের ব্যাপারে আল্লাহর পরিষ্কার নির্দেশ, কুলু মিনাত তাইয়্যিবাত, ভালো খাও, ওয়া আমালু সালিহা, এবং ভালো কাজ করো। ভালো খাইবা, ভালো কাজ আসবে। আর যদি ভালো না খান তাহলে দিলের ভিতরে একটা ময়লা তৈরি হবে, ময়লা। মসজিদে আসছেন, আপনার ভালো লাগবে না। আমি সরকারি চাকরি করে এমন হারামি দেখেছি বাইতুল্লাতে, সরকারি চাকরি করে হারাম খায়, আমি বাইতুল্লাতে এমন কিছু হারামি দেখেছি। এই হারামিগুলো ওখানে যায়া যায়া এই দোষ ওই দোষ সেই দোষ বদনাম করতে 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 হজের ফরজিয়তই নষ্ট হয়ে গেছে। কিছু মানুষ আছে না, আইসা বাইতুল্লাহর দোষ কয়, এই দোষ হয়েছে, ওই দোষ হয়েছে, এটা হয়েছে, সেটা হয়েছে। এগুলো হয়েছে হারাম খাওয়ার ফলাফল। বলেন কি খাওয়ার ফলাফল? হারাম খাওয়ার ফলাফল। হ্যাঁ, কোনো দোষ যদি থাকে তাহলে এই ক্ষেত্রে পরামর্শ করা যায়, এটা কি আসলে দোষ কি না, ওখানে এই বিষয়টা দেখছি, এই ব্যাপারে হুকুম কি, শরিয়ার হুকুম কি, বাঁচার হুকুম কি। কিন্তু লাভরা আইসে বাইতুল্লাহর দোষ ত্রুটি ইত্যাদি, ভালো বিষয়ের দোষ ত্রুটি ইত্যাদি, নামাজের দাঁড়ানোর দোষ ত্রুটি ইত্যাদি, অবস্থানের ভালো কাজের মধ্যে যায়া একটা বিশৃঙ্খলা তৈরি করা ইত্যাদি, এই সমস্ত বিষয় হলো হারাম বক্ষণের একটা আলামত। হারাম বক্ষণের কি আলামত? যদি দেখেন আপনার দ্বারা কোনো ভালো কাজের বিঘ্নতা হচ্ছে, তাহলে আপনি আপনাকে অ্যালার্ম দিন, সতর্ক করেন যে তুমি সতর্ক হও, সতর্ক হও। আরে ভাই, আমার মতো এই টুপি পাগড়ি পরলেই বড় হুজুর হওয়া যায় না।
আমি যে পড়ে আসি এই জন্য আমি বড় হুজুর না। আমি যদি আল্লাহর নির্দেশ মানি, হালাল ভক্ষণ করি, আল্লাহর কথাগুলো মানি, তাহলে আমি আল্লাহর বান্দা, নতুবা আল্লাহর বান্দা হতে পারলাম না। আমি আমাকে দিয়ে বলছি আপনাদের, এই জন্য খুব সাবধান। আপনারা হালাল রিজিকের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ সর্বোচ্চ প্রচেষ্টাটা করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলেন না। আল্লাহ তো দেখবেন আল্লাহর চাওয়াটা, যে আমার বান্দা একটু জোর দিয়ে কইছে আমি একটু আগাই। হাদিসে আসছে না, কোনো বান্দা যদি হামাগুড়ি দিয়ে আয় তাইলে আল্লাহ হাইটা আসে, মানে আরেকটু দ্রুত আসে, আল্লাহ সাহায্যটা আরেকটু দ্রুত। কেউ যদি হাইটা আসে আল্লাহ দৌড়ায় আসে, তার মানে আল্লাহ সাহায্যটা একটু দৌড়ায় আসে। তো আমরা একটু চেষ্টা করি। চতুর্দিকে এখন খালি হারাম আর হারাম, চতুর্দিকে। আমরা যে যতই ওয়াজ করি, মনে করেন আমরাও হারাম থেকে কি না দূরে না, কেউ আমরা হারাম থেকে দূরে না। যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ পূর্ণাঙ্গ একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত না হবে ততক্ষণ পর্যন্ত এই দেশের হাজি গাজী ফাজি রাজা ফ্রজা যাই বলেন, হ্যাঁ ফিরজি হজরত বড় হুজুর ছোট হুজুর হজরত মাওলানা সাধারণ মানুষ, কেউ হারাম থেকে দূরে না। একেবারে পরিষ্কার কথা। এই জন্য সার্বিকভাবে সবাইকে চেষ্টা করতে হবে আপন আপন অবস্থান থেকে হালাল খাওয়ার জন্য, তবেই এটা সম্ভব। নতুবা বর্তমান সময়ে এই জিনিস থেকে উত্তরানো অনেক কঠিন। এই জন্য আমাদের দোয়া কবুল হয় না। আল্লাহ রাব্বুল আলামিন এই হারামকে হারাম করেছেন। হারাম কি কি করেছেন? হারাম করেছেন। আল্লাহ বলেছেন ইন্নাল, আল্লাহর নবী বলেছেন ইন্নাল হালাল বাইয়িনুন ওয়াল হারাম বাইয়িনুন। হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট। বাইনাহুমা মুশতাবিহাত, এই দুইয়ের মাঝখানে সাদৃশ্যপূর্ণ সন্দেহপূর্ণ বিষয়। যেই ব্যক্তি সাদৃশ্যপূর্ণ বিষয় থেকে বাঁচতে চায় সে তার দিন নিয়ে বাঁচল। যে ব্যক্তি সন্দেহপূর্ণ বিষয় থেকে বাঁচে সে তার দিন বাঁচালো, সে তার ইজ্জত বাঁচালো। কোনো ব্যক্তি যখন সন্দেহপূর্ণ রিজিক পরিত্যাগ করলো, সন্দেহপূর্ণ বিষয় পরিত্যাগ করলো, সে তার দিন বাঁচালো, তার ইজ্জত বাঁচালো। নবীজি বলেছেন কোন ব্যক্তি যদি সন্দেহপূর্ণ খাবার, সন্দেহপূর্ণ ব্যক্তি, সন্দেহপূর্ণ টাকা, সন্দেহপূর্ণ অবস্থান, সন্দেহপূর্ণ এক কথায় রিজিক পরিহার করলো, আল্লাহর নবী বলেন সে তার দিন বাঁচালো, সে ইসলামকে বাঁচালো, সে তার ইজ্জত বাঁচালো। আর কেউ যদি কেউ যদি সন্দেহের মধ্যে পড়ে গেল তাহলে সে তার ইজ্জত দিয়া দিল, সে তার দিনকে বিসর্জন দিয়ে দিল। এই এক রাখাল আপনার ক্ষেতের আইলের মধ্যে ঘাস খাওয়াইতেছে, দুই ক্ষেতের মাঝখানে ক্ষেতের আইল থাকে না, সাইডে থাকে, মাঝখানে থাকে না? বকরি ঘাস খাইতেছে আইল থেকে। এখন এ আইল এর মালিককে দুইজনে মিলে না? কার মালিকানায় আছে কে বলবে? এটা সন্দেহপূর্ণ জায়গা। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন, সন্দেহপূর্ণ যাবতীয় যত বিষয় আছে এ সবগুলো হচ্ছে তোমার দ্বীনের ইজ্জতের কারণ, তোমার ব্যক্তি সত্তার ইজ্জতের কারণ। সন্দেহপূর্ণ বিষয়ে ঢুকবা তাহলে তুমি আজকে এখানে ঢুকছো, কালকে হারামে ঢুকবা। এই জন্য আমাদের মুরব্বীরা বলেন, কেউ যদি সুন্নত সারে তাহলে ফরজ সারে, ওয়াজিব সারে। কেউ যদি ওয়াজিব সারে তাহলে তার দ্বারা ফরজ ছুটতে যায়। তো এই জন্য প্রায় আমরা সকল ক্ষেত্রে সকল ক্ষেত্রে বিষয়গুলো খেয়াল রাখবো, যেন আপনারা আমার দ্বারা সন্দেহপূর্ণ কোনো বিষয় ভক্ষণ না হয়, সেটা নেওয়া হয়। গুরুত্বপূর্ণ বিষয় হলো যে হালাল রিজিক হালালভাবে অন্বেষণ করে সেটাকে হালালভাবে ভক্ষণ করার চেষ্টা করা। হালাল রিজিক হালালভাবে ইনকাম করে হালালভাবে ভক্ষণ করার চেষ্টা করা। আপনাদের জিজ্ঞেস করতে চাই, গরু এটা আমাদের জন্য হালাল না হারাম? বলেন, হালাল না হারাম? হালাল। এখন এটা হালাল, আপনি এটা নিছেন হারাম ভাবে, নিয়ে এসে এরপরে বাস মাথার মধ্যে একটা বাড়ি দিয়া এটাকে মাইরে খা খাওয়া শুরু করলেন। এখন এটাকে হালাল হইল না হারাম হইল? হারাম হইল। মানে হালাল রিজিক হালাল পদ্ধতিতে আপনাকে হালালভাবে ভক্ষণ করতে হবে। এই জন্য আপনাদের প্রতি স্পেশাল আবেদন, দুনিয়াতে চলাফেরার ক্ষেত্রে এ বিষয়ের গুরুত্ব অতীব জরুরি। কয়টা পয়েন্ট বললাম? নিজের ইমান, আকীদা ইত্যাদি পরিষ্কার পরিচ্ছন্ন করা, আল্লাহর প্রতি সৎ ধারণা পোষণ করা, আল্লাহর মোহাব্বতের আশা করা, আল্লাহর ভালোবাসার আশা করা। দুই নম্বর হলো ইবাদত বন্দেগী মশকের মাধ্যমে প্র্যাকটিক্যালি শিক্ষা নেওয়ার প্রচেষ্টা করা। তিন নম্বর হলো হালাল রিজিক ভক্ষণ করা। কি রিজিক ভক্ষণ করা বলেন? কি রিজিক? হালাল রিজিক। কুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবা। প্রত্যেকটা নামাজের পরে আপনারা এই দোয়াটা করবেন। কি দোয়া করবেন? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, আল্লাহ তুমি উপকারী জ্ঞান দাও। ওয়া রিজকান হালালান তাইয়্যিবা, আয় আল্লাহ তুমি হালাল উত্তম রিজিক দাও। আরেকটা শব্দ ব্যবহার করতে পারেন, অন্য হাদিসের মধ্যে আছে ওয়া রিজকান কাফাফান হালালান তাইয়্যিবা, আল্লাহ যথেষ্ট পরিমাণ উত্তম হালাল রিজিকের ব্যবস্থা করো। শব্দ কি বললাম? হে আল্লাহ, যথেষ্ট পরিমাণ উত্তম হালাল রিজিকের ব্যবস্থা করো। ওয়া আমালাম মুতাকাব্বালা, এবং গ্রহণযোগ্য আমলের তৌফিক নসিব করো। তিনটা দোয়া। কয়টা দোয়া? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, আয় আল্লাহ উপকারী জ্ঞান দাও। দুই নাম্বার, যথেষ্ট পরিমাণ যথেষ্ট পরিমাণ উত্তম হালাল রিজিকের ব্যবস্থা করো। তিন নম্বর, গ্রহণযোগ্য হয় এমন আমল করার তৌফিক নসিব করো।